শূন্য শূন্য শূন্য, সবই শূন্য শূন্য করে দিয়েছি আজ সবই। Welcome to Golpogatha's another new blog. এখানে সকালবেলায় বিছানাপত্র অফ ক্যামেরায় সুন্দর করে আমার মতো করে গুছিয়ে নিয়েছি। বিছানাটি গোছাতে গোছাতে আপনাদের কাছে একটি লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, আমার পাশে থাকুন। সূর্যি মামা সূর্যি মামা করছো তুমি কি? আর একটু সময় পরে আসো, ভিডিওটা শ্যুট করছি। আরে ভাই, এত রোদ আসে আমার বাসায়, মানে ওখানে কিছুই করা যায় না রোদের জন্য। মোটা একটা কাঁথা বিছানার উপর ঝুলিয়ে দিতে হয়, যেটা আপনাদেরকে দেখালাম না এখন। আচ্ছা, পরে কিচেনে চলে এসেছি। কিচেনে রিফিল করে নিচ্ছিলাম চকোসের বয়মটা। চকোসের বয়ম ভরার সময় আমি নিচে একটা প্লেট দিয়ে নিয়েছিলাম, সেটার মধ্যে অনেকগুলো পড়ে গিয়েছিল, যেগুলো দেখাইনি আপনাদেরকে। এই যে তুলে নিচ্ছি সেগুলো। আরও অনেক কিছুই রিফিল করতে হবে, প্রায় শেষ, তো ওগুলো পরে করব, এখন আর ওগুলো করছি না। তো আবার চলে যাচ্ছি পানির কাছে। পানির বোতলগুলো খালি ছিল, সবগুলোকে হাফ হাফ করে, হাফের চেয়ে একটু বেশি করে ভরে নিয়েছি, কারণ ডিপে রেখে দিব, তাড়াতাড়ি ঠান্ডা হবে, তারপর বাকিগুলোর সঙ্গে পানি মিশিয়ে খেতে সুবিধা হবে। এখানে আমি রিয়েল ভয়েসটাই রেখে দিয়েছি। কথায় আছে না, তেলে জলে কখনো মিশ খায় না। ওই যে গরম তেলের ওপর শাকের জল পড়তেই একটা রিয়াকশন তৈরি হয়েছে, সেই রিয়াকশনের অ্যাকশন আমার গলায় শ্বাসনালীতে তৈরি হয়েছে, এই জন্যই কাশিটা চলে আসছে, কিছু মনে করবেন না। এদিক থেকে আমার শাক ভাজিটা হয়ে গিয়েছে। 6 ইঞ্চি লম্বা সরু সরু পাতাগুলোর, কচি কচি সবুজ সবুজ পাতাগুলোর কি হাল হয়েছে আমার হাতে। ওগুলোকে কুচি করে আমি ভেজে নিয়েছি। মানুষ কি না পারে, আমি কিছুই ফেলি না। লাউয়ের খোসা থেকে পটলের খাল আস্তে আস্তে সবই দেখতে পাবেন। ভিডিওর শুরুর দিকে বলছিলাম যে আমি শূন্য করে নিয়েছি। এই যে ফ্রিজটাকে শূন্য করে একদম পরিষ্কার করে শেষমেশ যা ছিল, 2 পিস বড় তেলাপিয়া, 2 পিস না আসলে দুটো, আর একটুখানি চিংড়ি, সেটা বের করে নিয়ে ফ্রিজটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছগুলোকে অসাধারণ করে রান্না করব। কি করে অসাধারণ বলছি এজন্য যে আমার কাছে খেতে অসাধারণই লেগেছিল। মাছটাকে ম্যারিনেট করার জন্য নিয়ে নিয়েছি সরিষার তেল, ভাজা টালা জিরা, কাশ্মীরি মরিচ গুঁড়া, দেখতে ভালো লাগবে, ধনে জিরা, ধনে গুঁড়া, লবণ, টমেটো সস, হলুদ আর আদা রসুন বাটা।
এই দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। মাছটাকে ম্যারিনেট করে বেশি করে মরিচ দিলে খেতে ভালো লাগে। যারা ঝাল কম খান তারা ঝাল কম দিবেন, যারা ঝাল বেশি খান তারা মরিচ, লাল মরিচ না, ঝাল মরিচ যেটা। এখানে দুটা মরিচ আছে, একটা হলো কাশ্মীরি রেড চিলি পাউডার, আর একটা আছে আমরা যেটা খাই ঝাল মরিচ সেটা। কারিশমা আমি কি দেখাবো, আমার ক্যামেরাটা দেখাচ্ছে কিভাবে না মানে নাচানাচি করছে। যাই হোক, ক্যামেরাটাকে ফিক্স করে নিলাম। এক হাতে একসঙ্গে কাজ করাটা খুবই টাফ। আমি ভেবেছিলাম সাধারণ তেলাপিয়া দিয়ে অসাধারণ কারিশমা আমি দেখাবো, কিন্তু আমার সঙ্গে আমার ক্যামেরাও প্রতিযোগিতায় নেমে গেছে।
এখানে সাধারণ সব মশলাগুলো দিয়েছি, তার সঙ্গে বাড়তি শুধু মশলা যা অ্যাড করেছি সেটা ছিল আমার টমেটো সস। টমেটো সস আবারও বলে দিচ্ছি আমি কি কি মশলা দিয়েছি। এখানে টমেটো সস দিয়েছি, রেড চিলি পাউডার, ভাজা ধনে জিরে গুঁড়ো, হলুদ মরিচ গুঁড়ো, লবণ, এই ছিল এর মশলা। মাছটাকে ভালো করে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিব।
সরিষার তেল, ধনে গুঁড়ো আর ভিনেগার, এটা মাছের সঙ্গে মেখে ম্যারিনেট করে নিয়েছিলাম। ভিনেগারটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম, কিন্তু এখানে পরে আমি ভিনেগারটা অ্যাড করে নিয়েছিলাম। ভিনেগার আর আদা রসুন বাটা যে কোনো মাছে দিলেই মাছের যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেই গন্ধটা দূর হয়ে যায় এবং খাওয়ার সময়ও অন্যরকম একটা টেস্ট আসে, একটু নরম নরম জুসি জুসি থাকে। এখানে আবারও একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, কারণ তখন মনে হচ্ছিল যেন সরিষার তেলটা কম হয়েছে। আবার একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, মনে হলো যে 2 চামচ এখানে কম হয়ে গিয়েছিল। যাই হোক, তারপর সবগুলো দিয়ে আমি ম্যারিনেট করে এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। মাছ রান্না নিয়ে বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করতে আমার ভালো লাগে, কারণ ছেলেরা মাছ খেতে চায় না বলে আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে মাছটাকে বিভিন্ন রকম মশলা চেঞ্জ করে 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 থাকি এবং ওদেরকে খাওয়ানোর চেষ্টা করে থাকি। তো এতে সবসময় যে সফল হই এরকম না, আবার সবসময় বিফল হই এরকমও না। বেশিরভাগ সময়ই সাকসেসফুল হই ওদেরকে মাছটা খাওয়াতে, আর ওরা ভালোবেসেও তখন ওই মাছটাকে খেয়ে নেয়। এই যে ফ্রিজ থেকে আমার হাতে সময় ছিল বলে ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে ম্যারিনেট করা মাছটাকে বের করে নিয়ে আসছি। নিয়ে এসে এই যে এখানে দিয়ে দিলাম। এখানে মাছ ফ্রাইয়ের অরিজিনাল যে সাউন্ড আমি সেটা একটু রেখে দিয়েছি, কারণ অরিজিনাল সাউন্ডগুলো আমার ভালো লাগে।
একটাকে আমি যেভাবে ম্যারিনেট করেছিলাম যে মশলা দিয়ে সেভাবেই ভেজে নিলাম উল্টে পাল্টে। আরেকটার সঙ্গে আবার একটু এক্সপেরিমেন্ট করছি, এখানে যোগ করছি বেসন। বেসন যে কোট করার সময় বেসনের গায়ে এক্সট্রা কিছু দিতে হয়নি বেসনের সঙ্গে, কারণ মাছের মধ্যে যথেষ্ট পরিমাণ মশলা তেল ছিল, সেগুলোর সঙ্গে একটু একটু করে মানে ভালো করে মাখিয়ে দিচ্ছিলাম। তো মেখে দেওয়াতে মাছটা বেশ ভালো মানে শক্ত হয়েছিল, মানে ক্রিস্পি হয়েছিল বেশি উপরের চামড়াটা। যে আস্তে আস্তে এভাবে মেখে নিচ্ছি। এখানে এক্সট্রা লবণ, তেল, হলুদ আর কিছু যোগ করতে হয়নি। আগের যে মশলা ছিল সেটার সঙ্গেই ভিতরে এবং বাইরে সুন্দর করে আমি এই বেসনটাকে কোট করে দিচ্ছি। এখানে একটাকে বেসন দিয়ে আর একটাকে বেসন ছাড়া এখানে ভেজে নিয়েছি, যেটাকে এই যে এটা বেসন সহ বেসন উপরে দিয়ে এটাকে কোট করে ভাজতে দিয়ে দিলাম। আমি প্যানটাকে আরেকটু পরিষ্কার করে নিয়েছিলাম, পরিষ্কার করে আবার নতুন তেলের মধ্যে মাছটা দিয়েছি। আগের মাছটাকে আমি নামিয়ে নিয়েছিলাম। এই যে মশলাগুলো ছিল বাড়তি সেগুলোকে আমি আসলে ইয়ে দিয়ে খুন্তি দিয়ে, আমি খুন্তি বলি, জানি না কার ভাষায় কি বলে, খারাপ শোনা গেলে মাফ করে দেবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যে মাছটাকে আবার উল্টে দিলাম, কারণ বড় মাছ, এটাকে আমি শুধু ওই খুন্তি দিয়ে উল্টাতে পারছিলাম না, তাই ওই চিমটার সাহায্য নিয়ে এটাকে উল্টে পাল্টে উল্টে পাল্টে দ্বিতীয় মাছটাকেও ভেজে নিলাম। একে একে যেখানে নামিয়ে নিলাম দুটো মাছই, একটা বেসন দিয়ে কোট করা আর একটা বেসন ছাড়া। একটু সুন্দর করে সাজিয়ে নিলাম, যেহেতু সালাদ খেতেই হবে, আলাদা সালাদ না কেটে এখানে শসা, টমেটো দিয়ে আর সাথে উপরে দিয়েছি হলো আদা কুচি দিয়ে সাধারণ সাজিয়ে নিয়েছিলাম। সাধারণ মশলা দিয়ে অসাধারণ মাছ ভাজি করে নিলাম। কি করা, অসাধারণ ভেবেই খেয়েছি এবং অসাধারণই লেগেছে। এক পাশে মাছ ভাজি আর এক পাশে আমি রান্না করে নিয়েছিলাম ভাত, সেটাকেও নামিয়ে নিচ্ছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে যে যেখান থেকে দেশে বিদেশে ছোট বড় যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন, আমার এই বকবকানি আর সাধারণ মাছ ভাজি দেখলেন, তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও সবার জন্য রইল অনেক দোয়া। এটা হলো বিকেলবেলা চলে এসেছি নাস্তা নিয়ে, খাওয়ার পর আর খাওয়া, খাওয়ার পর আর খাওয়া। আসলে আমরা কি খাই না পরিবারের সকলকে খাওয়াই, সেটাই আসলে ভাববার বিষয়। দেখলে মনে হয় সারাক্ষণ রান্না বান্না আর খাওয়া দাওয়া নিয়ে আছে। আসলে আমরা কি খাচ্ছি? খাচ্ছি তো, সাথে খাচ্ছি, অবশ্যই খাচ্ছি। এই যে দেখেন আমি হাঁটতে গিয়েছিলাম, সেখান থেকে নিয়ে এসেছিলাম চিতই পিঠা। নিজে দেখলাম এক আপা চিতই পিঠা বিক্রি করছে, ওখান থেকেই তিন রকমের ভর্তা, এখানে ছিল শুটকি ভর্তা, সরিষা ভর্তা, ধনেপাতা ভর্তা সহ পিঠাগুলো নিয়ে আসলাম। আর লাড্ডুগুলো আগে বাসায় ছিল, সেগুলো বের করে বাচ্চাদেরকে নাস্তাটা দিয়ে দিলাম। আমি সেদিন আরএফএল বেস্ট বাই থেকে যে লম্বা আকৃতির এই মগটা কিনেছিলাম, আমার খুব পছন্দ। গ্রিন টি খাওয়ার সময় এই মগগুলো দিয়ে খেলে খুব ভালো লাগে, দেখতে ভালো লাগে, আর দেখতে ভালো লাগলে খেতেও ভালো লাগে।
আবারও সে খাওয়ারই কথা, কিছু করার নেই, খেতে তো হবেই। আর আমি একটু বেশিই খাই, এটা আমার আশেপাশে সবাই জানে, এখন আস্তে আস্তে আপনারাও জানবেন। এই যে আমি আর আমার ছেলে খেয়ে নিচ্ছি। আমি চিতই পিঠা দিয়ে ভর্তা দিয়ে খাচ্ছি, সে লাড্ডু খাচ্ছে। সে আমাকে বলছিল, গল্প করছিল, তুমি কি চকলেট লাড্ডুটা খেয়েছো? আমি বললাম না বাবা, চকলেট লাড্ডু আমি খাইনি। আবার নিজেই বলছে খাবে কি করে, আমরা তো আগে নিজেরাই খেয়ে ফেলেছিলাম। ওই দিন আসলে ওরাই নিচে গিয়েছিল নাস্তা আনতে, তখন চকলেট লাড্ডু আর এই বুন্দিয়ার লাড্ডু এটা নিয়ে আসছিল। চকলেট লাড্ডুটা নিজেরাই শেষ করে ফেলেছে দুই ভাই, আর বুন্দিয়ার যে লাড্ডু ছিল সেটা রেখে দিয়েছে। তা আমি বক্সে করে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, আজকে বিকেলে আবার পিঠার সঙ্গে সার্ভ করলাম। আর নিজের জন্য আমি এখানে গ্রিন টিও নিয়ে নিয়েছি। ছেলেরা গ্রিন টি খাবে না, তো ওরা কফি খায়, ওরা ওদের কফি আলাদা করে বানিয়ে খায়। এখানে যে খাওয়ার পরে বেঁচে গিয়েছে লাড্ডু তিনটা, কারণ একজন ছিল না এখানে, আর একজন দুটা খেয়ে নিয়েছে, পিঠা খায়নি সে। আমি পিঠা দুটা খেয়ে ফেলেছি, আর বাকি যে ভর্তা আছে বক্সের মধ্যে ওই লাড্ডুর সঙ্গে রেখে দিলাম ফ্রিজে, কারণ বাসি পিঠা দিয়ে সকালের নাস্তা করতে আমার ভীষণ ভালো লাগে, আর সেটা যদি হয় চিতই পিঠা তাহলে তো আর কথাই নাই। ভাপা পিঠাও ভালো লাগে, তবে আজকে ভাপা পিঠাটা ছিল না আপার কাছে। যাই হোক, ভবিষ্যতে যদি বেঁচে থাকি ইনশাল্লাহ হবে বাবার সঙ্গে দেখা। এখানে চিতই পিঠাটাকে ঢেকে রাখলাম, কেউ খেলে খাবে, না হয় আমার যে মনে মনে যেটা আশা আছে তার পরের দিন সকালবেলাতে চায়ের সঙ্গে বাসি চিতই পিঠা দিয়ে নাস্তা করব। আসলে আমি তাই করেছিলাম। তার পরের দিন আমি একটা যেন কে খেয়েছে জানি না, আর দুটো ছিল, দুটো দিয়ে তার পরের দিন আমি নাস্তা করে নিয়েছিলাম দুধ চায়ের সঙ্গে। কিছু জিনিস রিফিল করতে হবে, এক সময় বলেছিলাম ওই চকোস রিফিল করার সময়, সেগুলোই নিয়ে বসলাম চা খেতে খেতে। কাজগুলো তো করতেই হবে, যদিও ছোট ছোট কাজ সেগুলোও করতেই হয়। খাওয়ার সঙ্গে রিলেটেড অনেক কাজ থাকে, খাওয়াটা খুব মানে যতটা সহজ মনে হয় ততটা সহজ না, এগুলো যিনি করেন তিনিই জানেন আসলে। অন্য সময় আমি ডিপ্লোমা নিয়ে আসি, আজকে কেন মার্কস নিয়ে আসলাম ভাবছিলাম ভিডিও রেকর্ডিংয়ের সময়, তখন দেখলাম আসলেই কেন আমি মার্কস নিয়ে আসছিলাম মনে পড়লো তখন যে আসলে ডিপ্লোমাটা দাম ছিল বেশি, দাম বাড়িয়ে দিয়েছিল, কিন্তু মার্কসের দামটা এবার একটু কম আছে, এখনও বাড়ায়নি। এই জন্যই ওই কিছু কম ছিল বলেই ডিপ্লোমার জায়গায় মার্কসটা নিয়ে এসেছিলাম। এই যে রিফিল করার পর বাকি যেটুকু বেঁচে গিয়েছিল সেইটুকুকে আবার এভাবে বন্ধ করে রেখে দিলাম। সব কিছুর এত দাম বাড়ছে, মাঝে মাঝে মনে হয় স্ট্রাইক করে দিই, চা কফি কিছুই খাবো না। আসলে তো কফি বাদ দিয়ে দিয়েছি, আমি চাই খাই। সকালবেলা দুধ চা না হলে আমার মানে সারাদিন আর এনার্জি পাই না, ওই চাটাকে বাদ দিতে পারিনি। আর বিকালে গ্রিন টি। চায়ের ছোট্ট একটা শিডিউল আপনাদেরকে জানিয়ে দিলাম না। বিকেলে 12টার পরে চা কফি বা দুধ চা খেলে আর রাতের বেলা ঘুম আসতে চায় না, তাই ওই কফি খাই না দিনের বেলাতেও রাতের বেলাতেও। সকালে নাস্তার পরে দুধ চা থাকে, আর সন্ধ্যায় আমি গ্রিন টি কখনো খাই, তাও রেগুলার না, কখনো আবার খাই না।
কথা বলতে বলতে এখানে রিফিল করে নিচ্ছি। একটু পড়ে গিয়েছিল দুধ ঢালার সময় পাউডার মিল্কটা, তো ওটা আবার পরে পরিষ্কার করে নিয়েছি। এখানে নতুন নিয়ে আসলাম ওই যে যেটা খাচ্ছিলাম ফিনলে কোম্পানির একটা, আমি কোনো প্রমোশন করছি না, ফিনলে কোম্পানির একটা গ্রিন টি প্যাক, এটা আমি নতুন নিয়ে আসছি। এর আগে আমি এটা খাইনি, এর আগে আমি খেতাম কাজি অ্যান্ড কাজিরটা। তো চেঞ্জ করার জন্য দেখার জন্য নিয়ে আসলাম যে এটা কীরকম হয়। তবে ভালোই আমার মনে হয়েছে, ভালোই খেতে, তবে দেখতে কালার ভালোই, তবে মনে হয় এক প্যাকেট না দুই প্যাকেট দিলে খেতে টেস্টটা বেশি ভালো আসবে অন্যটার সঙ্গে কম্পেয়ার করলে। এর পরের বার নেক্সট টাইম দুটো করে টি ব্যাগ দিয়ে খেয়ে দেখবো আসলে কীরকম লাগে, তখন আবার আপনাদেরকে জানাবো। এই যে ফিনলের ওটাকে আমি বয়মে ভরে নিয়েছি, আমি এই সাইজের বয়মেই সব ভরে নেই, তার একসঙ্গে একই সাইজের সব কিছু থাকলে দেখতেও ভালো দেখা যায়, সেলফে রাখলে বা সেটা ভালো দেখা যায়। এখানে আবার চা পাতাটাকে রিফিল করে নিয়েছি, চা পাতা শেষ হয়ে গিয়েছিল, এখানে তাজা নিয়ে আসছি, আমি তাজাটাই খাই। তাজাটা খাই মানে হলো তাজা কোম্পানির চা পাউডারটা খাই। এভাবে আমি আসলে ডিপ্লোমা যেমন চেঞ্জ করেছি, যদি দাম বেড়ে যায় তাহলে এটাও চেঞ্জ করে ফেলবো, কিচ্ছু করার নেই, এভাবেই চলতে হয়, এরই নাম জীবন। যখন যেরকম পরিবর্তন আসে সেটাকে মেনে নিয়ে সামনে এগিয়ে যাওয়াটাই জীবন। আরেকটা জার নিয়ে নিয়েছি, সেগুলোর মধ্যে রেখে দিচ্ছি স্বাদে ম্যাগি বা ম্যাগি মশলা। এই মশলাগুলো আমি ফ্রাইড রাইস, সবজি, মাছ ফ্রাই, যে মানে ইংলিশ বাংলা সবই বলছি, কারণ সব ভাই বোনেরাই বুঝতে পারে আলহামদুলিল্লাহ। সব কিছুর মধ্যে ম্যারিনেট করার সময় এগুলো দিই। আগে একটা সময় শুধু সবজিতে দিতাম, কিন্তু পরে এগুলো আমি মাছ ভাজি করার সময় এবং ফ্রাইড রাইসের মধ্যেও দিয়ে দেখেছি, খুব ভালোই লাগে খেতে, ট্রাই করে দেখতে পারেন। ওই কথা বলতে বলতে আমার চাটা জার রিফিল করা হয়ে গেছে, কিন্তু আমার চাটা খাওয়া শেষ হয়নি, চায়ে অনেক বরকত হয়েছিল আলহামদুলিল্লাহ। এটা হলো পরের দিন সকালবেলা আমি আসলে বেঁচে যাওয়া ভাত ডাল যা থাকে ডিপে রেখে দিই, ওটা দিয়ে পরে আমি আসলে খিচুড়ি করে ফেলি। এই দেখেন কিছুই কিন্তু আমি ফেলি না, আমি কিন্তু অনেক কৃপণ না, কিন্তু একটু বাঁচিয়ে চলার চেষ্টা করি, এটাকে তো কৃপণতা বলে না, তাই না? যে ভাতগুলো থেকে যায় সেগুলো আমি একটু একটু করে ভাতের সঙ্গে না দিয়ে আমি ডিপে রেখে দিই, পরে রাইস কুকারে দিয়ে চাল ডাল দিয়ে খিচুড়ি করে ফেলি। খিচুড়ির সঙ্গে যদি একটু আলু ভাজা আর একটু চিকেন ফ্রাই করে দিই, তাহলে এটা কেউ টেরই পায় না যে এটা আগের দিনে বেঁচে থাকা ভাত ছিল। এতক্ষণ ধরে আমার সঙ্গে যে যে ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।